নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠানে আমরা মূলত যে বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, যে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের বোনাস রাশিফল। তবে বৃষ রাশিতে আপনারা জানেন তিন ধরনের নক্ষত্র আমরা দেখি। প্রথমত দেবারিগণ বা রাক্ষসগণ যাদের যাদের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, নরগণ রোহিণী নক্ষত্র যাদের, এবং নক্ষত্র মৃগশিরা যাদের গণ হলো দেবগণ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমরা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। তাহলে চলুন সবার প্রথমে স্পেসিফিক কিছু প্রেডিকশন আমরা দেখে নিই, তারপরে আমরা ফার্দার আলোচনা করব নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন। খুব সংক্ষেপে এবং পরিচ্ছন্নভাবে আজকে আমরা আলোচনাটি করব। প্রথমত বৃষরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের জানুয়ারিতে আমরা বেশ কিছু বিষয়ে ডেভেলপমেন্ট দেখতে পারবো, যার মধ্যে থাকবে হেলথ, স্বাস্থ্যজনিত বিষয়ে যাদের বাধা রয়েছে, কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি অনেকটাই শিওরিটি নিয়ে আপনাদের জানাচ্ছি স্বাস্থ্যজনিত বাধা অনেকটাই কমবে। যে সমস্ত জাতক জাতিকাগণ স্বাস্থ্য নিয়ে নানা রকমের প্রেশারের মধ্যে আছেন, তাদের দেখবেন পজিটিভিটি জানুয়ারিতে পাচ্ছেন। এবং খুব স্পেসিফিকভাবে আমি আপনাদের জানাচ্ছি, যে সমস্ত জাতক জাতিকাগণের কোনো না কোনোভাবে অপারেশন হোক, কোনো না কোনো অন্যান্য সিদ্ধান্ত নেওয়ার একটা পর্যায়ক্রম তৈরি হয়েছিল, এখনও পর্যন্ত সেই সিদ্ধান্ত নিয়ে উঠতে আপনি পারেননি, তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের একটা সমন্বয় তৈরি হবে জানুয়ারি মাস। দেখুন, লগ্নাধিপতি বা রাশির অধিপতি তিনি দশমে থাকবেন, আঠাশে জানুয়ারিতে একাদশে প্রবেশ করবে এবং তুঙ্গ অবস্থায়। তাহলে এটা জানুন, দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে যতদিন শুক্র গ্রহ, এবং সেটা খুব কম দিন নয়, তুঙ্গ অবস্থায় থাকবে, আপনার কিন্তু যথেষ্ট পরিমাণে হেলথের ডেভেলপমেন্ট হবে। যেগুলো আটকে রয়েছে দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করছেন স্বাস্থ্য উন্নতির জন্য, কিন্তু সংঘটিত হচ্ছে না, তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে একটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারছি। এটা মাথায় রাখতে হবে বৃষ রাশির জাতক জাতিকাগণের যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স এখনো পর্যন্ত চলছে। দেখুন, চতুর্থ থেকে আমরা পড়াশোনা বিচার করি, এখন আপনার যে চতুর্থের লর্ড যিনি হলেন রবি, তিনি বসে আছেন কোথায়? অষ্টম ভাব।
ফোর এইটের কম্বিনেশন হওয়ার কারণে বৃষরাশির দুটো সমস্যা। একটা এডুকেশনাল ডিস্টারবেন্স আসছে বিভিন্নভাবে। আপনার সন্তান তার বৃষরাশি, আপনি কি দেখছেন সন্তান পড়াশোনায় মনোনিবেশ করতে পারছে না, নানা রকমের প্রবলেমের মধ্যে বারংবার পড়ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের সন্তানের ক্ষেত্রে এই মনোনিবেশকে কেন্দ্র করে সমস্যা চলছে, যাদের সন্তানের কোনো না কোনোভাবে আপনি দেখছেন তার পড়াশোনার জায়গাটা ফ্লাকচুয়েট করছে বারবার, হয়তো আগে খুব ভালো পড়াশোনা করতো, কিন্তু এখনকার দিনে সন্তানের এডুকেশনাল জায়গাটা হয়তো ততটা প্রমিনেন্ট নেই। আপনি বারংবার লক্ষ্য করতে পারছেন সে এমন কোনো বিষয়ের সাথে যুক্ত হচ্ছে, হয়তো খুব বেশি সেই মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে, খুব বেশি সে হয়তো কম্পিউটার বা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হয়ে গেছে, কোনো একটা রিলেশনশিপ এসেছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন তার জন্য ভালো নয়, কিন্তু হয় না অ্যাডোলেসেন্স পিরিয়ডে বাচ্চারা শুনতে চায় না কথা। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যাদের সন্তানের এডুকেশনাল ডিস্টারবেন্স এতদিন ধরে পেলেন এবং বিশেষত ডিসেম্বরের পনেরো থেকে আরও যেন সেই এডুকেশনাল ডিস্টারবেন্সটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তাদের ক্ষেত্রে আমি অনেক বেশি শিওরিটি প্রদান করতে পারি যে তাদের এই educational disturbance two thousand twenty ফিফথে বিশেষ করে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে যখনই রবি গ্রহ আপনার রাশির নবমে প্রবেশ করবেন কমে যাবে। এডুকেশনাল, হায়ার এডুকেশনাল জায়গাটা ভালো হবে। ইভেন একই সাথে প্রপার্টি রিলেটেড যাদের ডিসপুট চলছে, আপনি দেখছেন আপনার প্রপার্টি, আপনার সম্পত্তি, কিন্তু সেই প্রপার্টি রিলেটেড একটা আজব সমস্যা, কোথাও যেন গিয়ে আপনি সেই প্রপার্টি ভোগ দখল করতে পারছেন না, কোথাও যেন গিয়ে আপনার সেই শত্রুতার কারণে হোক বা অন্য কোনো কারণবশতই হোক না কেন আপনার সম্পত্তি কিন্তু আপনি গ্রহণ করতে পারছেন না। এই যে কন্ট্রাডিকশন, এই যে প্রবলেমগুলো আপনাকে কারেন্ট পরিস্থিতিতে তো ফেস করতে হচ্ছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির প্রপার্টি রিলেটেড ডিসপিউট পনেরোই জানুয়ারির পর থেকে অনেকটাই কমে যাবে। ইভেন যাদের ল লিটিগেশন চলছে, যে কোনো ধরনের আইনি সমস্যাতেও রয়েছেন প্রপার্টি রিলেটেড ম্যাটারকে কেন্দ্র করে, নিশ্চিন্তে থাকুন, তাদের ক্ষেত্রেও বেশ ধনাত্মকতার জায়গাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। একটা কথা মাথায় রাখবেন, যখন দেখবেন প্রপার্টি রিলেটেড প্রবলেম আসে, আইনি জটিলতা আসে, কোনো না কোনো সমস্যা আসে, ঘুম হতে চায় না, তাই আমরা বলি বিনিদ্র অবস্থায় কাটে। হয়তো প্রপারলি ইনসোমিয়া নয়, বাট তারপরেও দেখবেন ঘুম আসতে চায় না টেনশনে। তাহলে এখানে গিয়ে যাদের এই টেনশনে ঘুম আসে না, নানা রকমের প্রবলেম বারংবার লেগে থাকে, পারিবারিক জীবনেও আপনি প্রচুর ধরনের প্রবলেম দেখেন, বারবার দেখেন পারিবারিক জীবনে বিভিন্ন রকমের সমস্যাগুলো তৈরি হচ্ছে, আমি তাদের ক্ষেত্রে শিওরিটি প্রদান করছি, পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। অর্থাৎ এটা মাথায় রাখুন, প্রপার্টি রিলেটেড যাদের প্রবলেম রয়েছে, প্রপার্টি ডিসপিউট রিলেটেড যাদের প্রবলেম রয়েছে, যেটার কারণে ঘুম হয় না, তাদের পজিটিভিটি আছে। ঘুমের জায়গাটা ভালো হবে, টেনশন কমবে। তার মানে সিম্পল ভাষায় সুখভাবের বৃদ্ধিতে বিভিন্ন রেসপেক্টে, বিভিন্ন পার্সপেক্টিভে আপনাদের সুখ বৃদ্ধির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। বৃষরাশির জাতক জাতিকাদের দেখবেন রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকমের পরিস্থিতিগত প্রায় এক বছরের বেশি সময় ধরে গেল। আপনি কি দেখলেন? আপনার রিলেশনশিপ কখনো খুব ভালো, আবার কখনো খারাপ। কেন? কারণ কখনো কখনো আপনি দেখছেন থার্ড পার্সন এন্ট্রি, এমন কিছু মানুষজন যারা কিন্তু আপনার রিলেশনশিপে ঠিকঠাক রাখতে দিচ্ছে না। আর বৃষরাশি কিন্তু অত্যন্ত প্যাশনেট, তাদের চিন্তাধারা স্থির, তারা যে সম্পর্কটিতে জড়িয়ে থাকেন তারা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেন সেই সম্পর্কটিকেই কন্টিনিউ করতে হবে, because তাদের মধ্যে এই পাল্টানোর মেন্টালিটিটা কম। তারা চায় এক সম্পর্ক এবং সেটার একদম এন্ড পর্যন্ত যাওয়া, যেটা অত্যন্ত ইমপ্রেসিভ বৃষরাশির ক্ষেত্রে। দু হাজার পঁচিশের জানুয়ারিতে বৃষরাশির সম্পর্কের ক্ষেত্র মিডিওকর থাকছে। তবে আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে সচেতনতাও রাখতে হবে, বিশেষ করে থার্ড পার্সনগত দিক থেকে একটু সচেতন থাকুন। কোনো কোনো ক্ষেত্রে ভুল বোঝাবুঝির জায়গা বা মাত্রাক্রম তৈরি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ভুল বোঝাবুঝির অবকাশ তৈরি হতে পারে। তো দ্যাট আমাদের যেটা করতে হবে, সতর্ক থাকতে হবে। যত বেশি সতর্ক আমরা থাকতে পারবো তত ডেভেলপমেন্ট আমরা তৈরি করতে পারবো। তাহলে সতর্কতার মাধ্যমে পজিটিভিটির মাত্রাটাকে যে বৃদ্ধিপ্রাপ্ত করতে আমরা পারছি বা বৃদ্ধিপ্রাপ্ত করতে আমরা পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ আছে বলে অন্ততপক্ষে আমি মনে করি না। এটা মাথায় রাখুন। তার সাথে সাথে আপনাদের এটাও জানাই, যদি রাশি আপনার হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনো কারণবশত কি খেয়াল করলেন যে আপনার পার্টিকুলারলি যে দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনে বড়সড় সমস্যা, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার ইনলজ বিভিন্ন রকম দিক থেকে বারংবার এত বেশি প্রবলেম হচ্ছে, আপনি খুব কনফিউজ যে বিষয়টাকে কি ম্যানেজ করা যায়, ম্যানেজ করে কি এগোনো যাবে। দেখুন, আমি আপনাকে কনফার্মলি শিওরিটি দিচ্ছি যে সত্যই বিষয়টিকে ম্যানেজ করা যায়, বিষয়টিকে ম্যানেজ করা যাবে। মাথায় রাখতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের যারা বিদেশে থাকেন, অর্থাৎ আপনার জন্মস্থান একটা দেশে, আপনি অন্য দেশে থাকছেন, আপনার জন্মস্থান একটা প্রদেশে, আপনি সেই দেশেরই অন্য রাজ্যে থাকছেন, অর্থাৎ যারা দূরে আছেন তাদের কিন্তু বিস্তর পজিটিভিটি দেখতে পারবো। নক্ষত্রভিত্তিক আলোচনা ছাড়া আমরা বুঝতে পারবো না, ক্লারিফিকেশন আসবে না। তাহলে নক্ষত্র যাদের কৃত্তিকা, কিভাবে বুঝবেন কৃত্তিকা? কৃত্তিকা স্পষ্টবাদী, পরিষ্কার কথা পরিচ্ছন্নভাবে বলে, কোনো ঝামেলার মধ্যে যায় না, অত্যন্ত সৎ, এথিক্যাল ভ্যালুস কৃত্তিকার বেশি থাকে। তাহলে কৃত্তিকার মধ্যে আমরা কি দেখছি? Finance problem. কেন ফাইন্যান্স প্রবলেম আসলো? খরচ হয়ে যায়, পারফেকশনিস্ট এরা বেশি খরচ করে ফেলে, ভালো জিনিস পছন্দ করে, ছোটোখাটো জিনিস এদের ঠিক মনটা লাগে না। এই টেন্ডেন্সি যে সমস্ত জাতক জাতিকাদের রয়েছে, আমি মনে করি তাদের অনেক বেশি সতর্কতা গ্রহণ করতে হবে। এই মাসটিতে আপনার ফাইন্যান্স ভালো যাবে, খরচ কমান, দেখবেন এমনিতেই ভালো আছেন, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টও আরও বেশি পরিমাণে বাড়ছে। তার সাথে সাথে বলি, অবশ্যই বলি, যদি নক্ষত্র আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কৃত্তিকা, কৃত্তিকার রিলেশনশিপের জায়গা নিয়ে সাবধানে থাকতে হবে। তবে প্রফেশনাল জায়গা ভালো, চাকুরিজীবীদের সুবিধাজনক জায়গা তৈরি হবে, পলিটিশিয়ানদের সুবিধাজনক জায়গা তৈরি হবে। কৃত্তিকায় যারা বিজনেস করেন, বিশেষ করে হোশিয়ারি বিভিন্ন দ্রব্যাদি আড়তদার হিসেবে যারা রয়েছেন তাদের পজিটিভিটি বাড়বে, হার্ডওয়্যারের বিজনেসে পজিটিভিটি বাড়বে, যে কোনো ধরনের গ্রোসারি শপ যারা চালেন তাদের পজিটিভিটি বাড়বে, ক্লাউড কিচেন যারা শুরু করেছেন কন্টিনিউ করছেন তাদের ডেভেলপমেন্ট বাড়বে। অর্থাৎ কোথাও যেন গিয়ে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন ব্যবসায় লাভের জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, লাভ বর্ধিত হবে বলে মনে করছি। একটা হাই প্রবাবিলিটি রয়েছে, সম্ভাবনা প্রভূত পরিমাণে বাড়তে পারে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে কৃত্তিকা নক্ষত্র। নক্ষত্র কৃত্তিকার ক্ষেত্রে আরও দুটো বিষয় মাথায় রাখতে হবে। কোনো রকম ল লিটিগেশনে জড়াবেন না, যারা জড়িয়েছেন এটুকু নিশ্চিন্ত থাকা যেতে পারে, ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহ প্রকাশ করার অপশানও নেই। তার সাথে সাথে আমি মনে করি নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে রোহিণী নক্ষত্র, নরগণের নক্ষত্র। দেখুন রোহিণীর কথা আমি বারবার বলি যে রোহিণী এত ভালো নক্ষত্র, অপরের এত পাশে এসে দাঁড়ায়, কিন্তু রোহিণীর জীবনে ভালোবাসার খামতি থেকে যায়। রোহিণী তো প্রচুর কিছু এক্সপেক্ট করে না যে তার দশতলা বাড়ি দরকার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দরকার, কিন্তু তাদের যে জায়গাটা দরকারি সেটা হলো ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা। আর সারা জীবন রোহিণী মরিয়া হয়ে থাকে যে কেউ একজন তাকে অকৃত্রিম ভালোবাসুক, সবটুকু নিয়ে ভালোবাসুক। কিন্তু হয় কি জানেন, রোহিণী না সেই ভালোবাসাটা পায় না। এটা রোহিণীর, আমি বলবো না রোহিণীর ব্যর্থতা, কিন্তু এটা বাস্তব, এটা প্রকৃত অর্থেই বাস্তব যে রোহিণী সারা জীবন আকাঙ্ক্ষা করেন সারা জীবন এক্সপেকটেশন করেন কেউ একজন আসবে, তাকে অকৃত্রিম ভালোবাসবে, কিন্তু কোথাও যেন গিয়ে রোহিণী সেই ভালোবাসাটা পান না, রোহিণীর সেই ভালোবাসার জায়গাটা তৈরি হয় না, তাই না? এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে, আলোচনা করতে হবে যে রোহিণীর দু হাজার পঁচিশের জানুয়ারি কেমন, কাদের জায়গা বেটার। তবে অফিসে কিছু ঝামেলা আছে, কিছু শত্রুতা আছে, শত্রু কমবে। যারা চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জ অফ জবের প্রতীক্ষা করছেন, তাদের সময় শুভ। ব্যবসায়ীদের মধ্যম যাবে, সেলফ প্রফেশনে ডেভেলপমেন্ট হবে, আর্নিং বাড়তে পারে, যে কোনো আইন আদালত বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে, সম্পর্কের জায়গা শুভ হবে, লাইফকে ব্যালেন্স করার কিছু বিষয় পাবেন, মনের কষ্ট কিছুটা দূর হতে পারে, নতুন ফ্রেন্ডশিপের সম্ভাবনা রয়েছে। রোহিণীর ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে অপযশ আপনার হয়েছিল সেটা কিছুটা পুনরুদ্ধার হবে, কি ধীরে ধীরে দেখা যাবে আপনার অপযশ কমবে এবং সম্মান বাড়তে পারে, গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনীতির সাথে যারা যুক্ত তাদের মোটামুটি শুভ। যে কোনো ধরনের সরকার বা সরকারের মনোনীত কোনো প্রার্থী দ্বারা আপনার পজিটিভিটি ঘটতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে মৃগশিরা, দেবগণের নক্ষত্র, যাদের মৃগশিরা খুব পজিটিভ নক্ষত্র, চন্দ্র মৃগশিরার দেবতা আপনারা জানেন, এবং চন্দ্র প্রভাবিত হওয়ার কারণে মৃগশিরার মধ্যে আমরা প্রচুর কেয়ারিং দেখি। হ্যাঁ, রেগে যাওয়ার প্রবণতা মৃগশিরার মধ্যে থাকে, মঙ্গলের বেসিক্যালি নক্ষত্র, কিন্তু তার সাথে সাথে কেয়ারিংও থাকে, অর্থাৎ রেগেও যাবে, ভালোও বাসবে, ডুয়ালিটি এটা কিন্তু মৃগশিরার দেখা যায়। আর আমি মনে করি মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে যথেষ্ট শুভ প্রভাব আমরা এমনিতেও পাবো। জানুয়ারি কিন্তু পিছিয়ে থাকবে না কোনোভাবে, জানুয়ারিতে ঢের পজিটিভিটির এক্সপেকটেশন রয়েছে। আমি বিশ্বাস করি নক্ষত্র মৃগশিরার কর্মজীবন রিলেটেড বিষয়ে প্রচুর ডেভেলপমেন্ট হবে। যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, যে কোনো ধরনের সেলফ প্রফেশনে যারা সংযুক্ত রয়েছেন, নিশ্চিন্তে থাকুন, পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে, একদম কনফার্মলি নিশ্চিন্তে থাকুন। যারা শিপ লাইনে আছেন তাদের ডেভেলপমেন্ট হবে, হোটেল ম্যানেজমেন্টে যারা যুক্ত, হসপিটালিটির সাথে যুক্ত পজিটিভ হবে, এমবিএ করে চাকরি করছেন যারা পজিটিভিটি বাড়বে, যে কোনো ধরনের সিএমএ, সিএ ইত্যাদি পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে, অ্যাকাউন্টস রিলেটেড বিষয়ে উন্নতির সম্ভাবনা প্রচুর। যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন, কাজ করছেন, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। যাদের সম্পর্ক দূরে, লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন, নক্ষত্র মৃগশিরা চিন্তায় আছেন, ভাবেন যে রিলেশনশিপটা আগেও এগোবে তো, না মাঝপথেই নষ্ট হয়ে যেতে পারে, না নষ্ট হবে না, রিলেশনশিপ এগোনোর সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। I personally believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্ক নিয়ে চিন্তায় আছেন, রিল্যাক্স থাকুন, কোনো অসুবিধা হবে না। মৃগশিরার নতুন বিয়ের সংযোগ রয়েছে, লাভ ম্যারেজে পজিটিভিটি বাড়তে পারে।
আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচনা ছিল দু হাজার পঁচিশের জানুয়ারি বোনাস রাশিফল। আজকের আলোচনাটি আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।